প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যে সকল মহিলারা দীর্ঘদিন গর্ভধারণ করতে পারছেন না বা যাদের বন্ধ্যাত্ব রয়েছে, তো তাদের জন্য আমি হোমিওপ্যাথি থেকে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে বন্ধ্যাত্বের মতো সমস্যাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে ওহিমবিনাম মাদার টিনচার। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন, সেক্ষেত্রে মহিলারা দ্রুততম সময়ে বন্ধ্যাত্বের মতো সমস্যা নিরাময় করতে পারবে বা গর্ভধারণ করতে পারবে বা সন্তান প্রাপ্তি করতে পারবে। তো আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন।